আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। অনেক দিন পর আবারও নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আসলে দীর্ঘদিন ব্রেক থাকার কারণটা অনেকেই আপনারা জানেন যে গত শনিবার আনুমানিক সকাল 9টা 10 মিনিটে আমার বাবা দিনাজপুর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মারা গেছেন। তো বাবার অসুস্থতার কারণে দীর্ঘদিন আপনাদের মাঝে উপস্থিত হতে পারিনি। তো সবাই আমার মরহুম বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে বেহেশত নসিব করে। তো দীর্ঘদিন বাগানে না আসার কারণে বাগানের যে হালচাল পারতপক্ষে আজকে চেষ্টা করব নতুনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই বাগানের সার্বিক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, বাগানের চতুর্থ সাইডে যে গাছগুলো আছে, গাছগুলোর মধ্যে দেখেন এই যে ইউক্যালিপটাস গাছ, একটা গাছ ডাল ঝরে পড়ছে। আর এটা হলুদ লাগানোর জন্য এই ক্ষেতটাকে রেডি করছিলাম, বাট বর্ষার পানিতে দেখেন কি অবস্থা হয়ে গেছে। এখন আকাশে যদি সেভাবে খরা না হয় তাহলে এই জায়গায় আসলে হলুদ লাগানো খুব টাফ হয়ে যাবে। এই জন্য আমরা খরা হওয়ার জন্য অপেক্ষা করতেছি, অর্থাৎ পানিটা শুকায় গেলে দেন আমরা হলুদ লাগাবো। তো এই যে আমার জাম্পুরা দেখেন, 12 মাসের জাম্পুরা, জাম্পুরাগুলোর অবস্থা দেখেন। এই আমের অবস্থা দেখেন, আম। এই মিয়াজাকি আম। এই কাঁঠাল দেখেন, কাঁঠাল ধরছে। লটকন দেখেন, লটকন, লটকন গাছের লটকন নেই বললেই চলে।
বা ওই ডালটা কি টান দিয়া ভাঙা যাবে? না হলে উঠিয়া ডালটা কাটি ধরি যান, ডাল না হলে মানষি ধরি যাবে। ওগুলা ওই যে যখন ঝড় বৃষ্টি হয় তখন একটু চেক করিয়ার লাগে, মানষি তো ধরি যাবে। ওটা যদি উঠিয়ার পারিস না, উঠিয়া ডালটা কাটি ধরি যান। ঝড়ে ওই ডাল ভেঙে পড়ছে, এই জন্য এনারাই থাকে এই জায়গায়, এই জন্য ডালটা কেটে নিয়ে যাইতে বললাম। ওই একটা ডালের জন্য আবার কষ্ট করে ওরা নিচ্ছে। এই দেখেন সুপারির ফল আসছে, এই ফলন্তি সুপারি গাছে ভেঙে পড়ছে। এই জায়গায় একটা পাখি বাসা করছে, বুঝছেন? আমরা একটু এই পাখির বাসাটা দেখব। এই জায়গায় একটা পাখির বাসা, বুঝছেন? এই যে নটকুন ধরছে, নটকুনগুলো স্পট হয়ে গেছে, বুঝছেন? এই যে নটকুন। জঙ্গল হিসেবে, বুঝছেন? এই যে বর্ষার পানিতে সব জঙ্গলের গাছ পুনর্জীবিত হয়ে গেছে আর কি।
কি পরিমাণে ধান, কচু ক্ষেতের সাইড দিয়ে অনেক জঙ্গল হয়েছে। জঙ্গলগুলো একটু যদি রোদ না ওঠে আর কি, মাটিটা যদি শুষ্ক না হয়, তাহলে এগুলো পরিষ্কার করাও একটা মুশকিল। সব মিলে আবহাওয়ার কারণে অনেক কাজ বাকি আছে। এই যে চারাগুলো দেখেন, এই চারাগুলো উঠায় রাখছি আর কি, এটা প্যাকেট করার জন্য, কিন্তু এই বৈরী আবহাওয়ার কারণে এটা হচ্ছে না। পাশাপাশি ভুট্টা উঠানো নিয়ে ব্যস্ত ছিলাম, ধান কাটা নিয়ে। তো সব মিলে ধান কাটা, ভুট্টা এগুলো উঠা হয়ে গেছে, বিক্রিও শেষ। এখন ওই যে ব্যাগ পাওয়া যাইতেছে না, এই ব্যাগের কারণে ওয়েট করতেছি আর কি। এই ব্যাগ পাওয়া গেলে চারাগুলো প্যাকেটিং করবো। কচু দেন, কচু ক্ষেতগুলো কত সুন্দর হয়েছে। এখানে দেখেন ধুন্দলের গাছ, ধুন্দল লাগাইছে, ধুন্দল মোটামুটি ভালো হয়েছে আর কি, খাইছি, অনেক খাইছি। আজকেও নিয়ে যাব কিছু। এই অবস্থা দেখেন। মরিচ ক্ষেত তো দেখাইছি গতদিন, মরিচের অবস্থা ভালো না, মরিচ নষ্ট হয়ে গেছে। এই যে লেবু দেখেন, কাগজি লেবু, লেবু লাগাইছি, লেবু হয়েছে। এগুলো বাগুনের গাছ, বাগুনগুলো হয়েছে মোটামুটি, একটু পরিচর্যা করলে হবে। এখন এই যে আধিয়ারা লাগাইছে তো, এরা একটু গড়িমসি করতেছে আর কি। এই যে বেদানার গাছ, প্রচুর ফুল আসছে, প্রচুর ফুল আসছে। এগুলো আসলে পরিচর্যা ঠিক মতো না করলে কোনো কিছুই হয় না। এই যে ঢেঁড়সের গাছ, ঢেঁড়স গাছগুলো হয়েছে মোটামুটি, এটা আর একটু পরিচর্যা করলে ভালো হবে।
নিড়ানো হয়েছে, এখন সার টার দিলে, কীটনাশক স্প্রে করলে মোটামুটি ভালো হবে। জঙ্গল হয়ে গেছে, এই বৃষ্টি হলেই এই সাইড দিয়ে জঙ্গল হয় প্রচুর। আর জঙ্গল হলে পোকামাকড়ের একটা ইয়ে থাকে, ভয় থাকে। তো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করবো আর কি। যে তার নেট দিয়ে পুরো বাউন্ডারি ঘিরবো, তখন কোনো ময়লা থাকবে না। ওই সাইডে যে বাঁশঝাড়গুলো আছে, এই বাঁশঝাড়গুলো পরিষ্কার করব। মরিচের গাছ দেখেন, মরিচের গাছগুলো পরিচর্যা ঠিকমতো হয়নি আর কি, রোগ বালাই ধরছে, এটা বুঝতে পারেনি। এই আধিয়াররা করছে, এরা বুঝতে পারেনি, যার কারণে এই সমস্যা হয়েছে। এই যে বাঁশঝাড় আছে, এই বাঁশঝাড়টা নষ্ট করে দিয়ে এটা পরিষ্কার করে এদিক দিয়ে যে তারা নেট দিব। আসলে সময় সাপেক্ষের ব্যাপার। আর এবারে করতাম, কিন্তু আবার অসুস্থতার কারণে একটু পিছিয়ে গেছে। একটা জিনিস দেখাই ভাই বন্ধুরা, দেখেন এই যে একটা ডিম, পাখির ডিম এই জায়গায় পড়ে আছে। তো যে কোনো জিনিস আসলে সময় এবং সুযোগের অপেক্ষা করতে হয়। এখন আমার তো সুযোগ নেই, যার কারণে এখন সময়ের অপেক্ষা করতে হচ্ছে আর কি। আগামীতে ইনশাল্লাহ এইটা সুন্দরভাবে এগুলো সব পরিষ্কার করবো, এই জঙ্গলগুলো সব পরিষ্কার করবো, পরিষ্কার করে নেট দিব, নেট দিয়ে ঘিরে ফেলবো। পরিকল্পিতভাবে অনেক কিছু লাগাবো। এখন যেহেতু বাড়িতে আসি, আগে তো ঢাকায় ছিলাম, এইভাবে হয়নি, বাড়িতে আসছি, তো আস্তে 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 সব কিছুই এগুলো পরিকল্পিতভাবে সাজাবো। এই যে পাখির বাসাটা আবার দেখাই। একটা পাখি বাসা করছে।